গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. আর আজকে ভিডিওটা স্টার্ট করলাম দেখো রাস্তায় যেতে যেতে। আর এখানে আমি অডিও দেখো ছিল ভিডিওর মধ্যে, কিন্তু দেখলাম ভয়েসটা আসেনি, তাই আমি ভয়েস ওভার দিচ্ছি। আর আজকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই যাচ্ছি বাবা চন্দ্রচূড়ের মন্দিরে। আর সকাল সকাল বেরিয়েছি, আমি তো ঘুম থেকে সকাল 4টের সময় উঠেছি, উঠে স্নান করে ঘরটর মুছে আগে স্নান করে নিয়েছি। তারপরে যাচ্ছি আমরা, মেয়েকে দেখো রেডি করে নিয়েছি। ভাবছি যদি তাড়াতাড়ি পুজোটা দেওয়া হয়ে যায় তাহলে স্কুল মেয়ে এসে স্কুল যেতে পারবে। আর এখন আমরা আল্লাডি ঢুকছি। আর এ দেখো এদিকে কোনো কিন্তু বৃষ্টি নেই, কিন্তু একটু পাশে যেতে দাও, দেখবে কত বৃষ্টি, রাস্তা পুরো ভেজা। মানে আমাদের এই পাশটাতে বৃষ্টি না হলে ওই পাশটাতে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। ওই দেখো রাস্তা দেখতে পাচ্ছ পুরো ভেজা, মানে খাপছাড়া খাপছাড়া বৃষ্টি হয়েছে। আর যেহেতু সকালে পুজো করতে যাবো বলে ঘুম থেকে উঠে পড়েছি, আর রাত্রে ঠিকভাবে সেরকম ঘুমোতে পারিনি। চলো, আর রাস্তায় কত জল জমেছে তোমরা দেখতে থেকো, তারপরে মন্দিরে গিয়ে তোমার সঙ্গে কথা বলছি।
এই ভিডিও করবে কি? চলো ভিডিও করো।
এই
আসছে, এই দেখো।
ঢুকে গেল।
দিন ফায়ার।
এগুলো কি হবে গো, এই এত বড় বড় ইয়েগুলো? আর বন্ধুরা মন্দিরে চলে এসেছি, আর মন্দিরে এসে দেখছি প্রচুর ভিড়, মানে যেটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে প্রচুর ভিড়। আমি ভাবিনি যে এতটা ভিড় হবে। আর এসে প্রথম কাজ হলো গাড়িটা বর পার্কিং করে দিল, আর আমি বললাম প্রসাদটা নিয়ে নিই, তাই চলে এসেছি একটা দোকানে, প্রসাদটা নিয়ে নিচ্ছি। আর ঘর থেকে আমি ঠাকুরের কিছু কিছু জিনিস নিয়ে এসেছি, যেমন বেলপাতা, ফুল, তারপরে ঘটিটা নিয়ে এসেছি, কাঁসার ঘটিটা, তারপরে টুকিটাকি ধূপকাঠি সব কিছু নিয়ে এসেছি। আর এখানেও প্রসাদ নিয়ে নিলাম। আর এই দেখো মন্দিরে এবারে ঢুকছি, আর চারিদিকে একদম অরেঞ্জ অরেঞ্জ ভর্তি গেরুয়া রঙের, আর সব বাবার ভক্তরা সব পুজো দিয়ে দাঁড়িয়ে আছে, কেউ কেউ পূজা করবে। চলো মন্দিরে ঢোকা যাক, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
লালসা আল্লাহ থেকে এসে বাবা নামে পূর্ণ 21 টাকা দান করে গেলেন।
মন্দিরের কাছে এসে জুতো খুলে মন্দিরে ঢুকবো। মা দেখছি, এরপরে দেখি প্রচুর লাইন, সে লাইন গেছে একদম পেছনের রাস্তা দিয়ে। সেই পুকুর থেকে জল নিতে হবে, সেখান থেকে আবার লাইন হয়েছে, প্রচুর লম্বা লাইন। এ দেখো বন্ধুরা, লাইনে আমরা অর্ধেকটা চলে এসেছি, পেছনে অনেকটা লাইন, মানে এরকম লাইন আমি কোনোদিন দেখিনি, প্রচুর লাইন পড়েছিল। আর আমরা এসেছিলাম মন্দিরে 5:30টার সময়, আর পুজো দিয়েছি আমরা 8টার সময়। ভাবতে পারছো তাহলে কত ভিড়। আর আজকে শুধু জল ঢালা, কোনো রকম বাবার মাথায় জল দেওয়া, আর কোনো রকমভাবে পুজো করা যাচ্ছিল না, তাই আমি বাইরে এসে পুজোটা করেছি। চলো এখন তো লাইনে দাঁড়িয়ে গেছি, আর এখন আমরা রয়েছি পেছনের গেট। আর চারিদিকে দেখো লোকে ভিড়। অনেকে যারা দেখলাম রাতে সকাল সকাল পুজো হয়ে গেছে, তারা কাল রাতেই চলে এসেছে। বরকে জিজ্ঞেস করলাম, ওরা রাতে থেকেই ছিল, তারা পুজো টুজো দিয়ে অনেকে ঘুমোচ্ছে, অনেকে বসে আছে। আর প্রত্যেকে এখানে দেখলাম স্নান করে করে পুকুরে সেখান থেকে জল নিয়ে পুজো দিচ্ছে। আর আমরা মন্দিরের কাছে চলে এসেছি, আমাদের পুজো হয়ে গেছে। ভেতরে কোনো রকমের ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড়, দাঁড়াবার জায়গা ছিল না, তাই বাইরে চলে এসেছি। আর আমাদের পুজো দেওয়া কমপ্লিট। মেয়ে এখন বায়না করেছে ও কিছু একটা নেবে, তাই চলো ওকে কিছু একটা কিনে দেওয়া হয়, তারপরে বাড়ির পথে বেরোবো। কারণ বর এখানে আর বেশিক্ষণ থাকতে চাইছে না, কারণ প্রচণ্ড রোদও উঠেছে আর গরমও, তাই ও বিরক্ত হয়ে যাচ্ছে। চলো কি করছি তোমাদেরকে শেয়ার করছি, তোমরা দেখতে থেকো ভিডিওটা। আর এই বাচ্চাগুলোকে দেখছো, এই বাচ্চাগুলো প্রচুর এখানে রয়েছে, আর কি বিরক্ত করছে বলবো তোমাদেরকে, কি বোঝাবো। আমার হাত পা ধরে নিচ্ছে, জামা ধরে টান দিচ্ছে, এরকম একটা অবস্থা। কিছু করার নেই, ওদের আর কি দোষ বলো। আর এদিকে পার্কিংটা দেখছো, এই পার্কিংটা গাড়িতে গাড়িতে ভরে গেছে। আর এই পাশে কানের বিক্রি হচ্ছে 40 টাকা করে। বেশ ভালো ভালো কানের ছিল, ভেবেছিলাম কিনবো, কিন্তু বর কিনবে না বলে মুখ দেখে মনে হলো রেগে যাচ্ছে, তাই কিছু নিলাম না। আর মেয়েকে তো কিছু কিনে দিতেই হবে, ও না কিনলে তো ওর মুখ ভার করে এখন বাড়ি যাবে, সারাদিনটা আমার ঝামেলা, তাই ওকে একটা কিছু কিনে দিই। আর এই পাশে প্রচুর পার্কিং, চলো আবার দেখা করছি।
আমরাও যখন ছোট ছিলাম তখন এরকম মেহেন্দির খুব চল ছিল। আমরাও মেলাতে গেলাম, কোথাও গেলে মায়ের সঙ্গে বা বাড়ির লোকের সঙ্গে তখন এরকম মেহেন্দি পরতাম। তখন এরকম কুপি মেহেন্দির কোনো চল ছিল না, এই মেহেন্দিটাই লাগানো হতো। আর এই পাশে বসেছে মিষ্টির দোকান, জিলেপি, গজা, তারপর বালুশাহী, নানা রকমের মিষ্টি আর পুরো তেলে ভাজা। দেখো খাজা টাজা সবই রয়েছে। আর বেশ ভালোই লাগছে দেখতে, খেতে সেরকম ইচ্ছে না করলেও দেখতে বেশ ভালোই লাগছে। আর চলে যাচ্ছে, এবার চলো বাড়ির পথে যাওয়া। এখান থেকে দেখো এই দোকান থেকে আমরা নিয়েছিলাম পুজোর প্রসাদ। আর বর যাচ্ছে পার্কিংয়ে। আর পার্কিং দেখলে তোমরা দেখেই বুঝতে পারলে কতটা ভিড়, যেরকম দু চাকার ভিড় সেরকম এদিকে চার চাকার ভিড়। এই পাশটাতে রয়েছে টোটো আর চার চাকাগুলো। আর ওই পাশে বাইকের জন্য দেখো কত মানে সবার বাইক এখন পার্কিং থেকে আসবে বলে কত লোক দাঁড়িয়ে আছে, মানে ভিড়টা বুঝতে পারছো। আর এখানে আমাদেরকে প্রচণ্ড মানে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। আর মেয়ে দেখে নিলে মেয়ের হাতে একটা পুতুল, ও পুতুল কিনেছে। আর সেদিনকে মানে ভিড় আর কি বলবো, আমরা নাকি চলে আসার পর ফোন করেছিলাম, অনেক রিলেটিভরাই এসেছিলো, তাদেরকে ফোন করলাম, বলছে বেলায় নাকি আরও বেশি ভিড় হয়েছিল। তাই প্রত্যেকবার চন্দ্রচূড়ে নাকি এরকমই ভিড় হয়। অনেক লোকজন, যেমন আমরা তারাপীঠ বা অন্য কোথাও দার্শনিক স্থানে পুজো দিতে যাই, সেরকম বাবা চন্দ্রচূড়ের জায়গাটা, মন্দিরটাও এখন এত ফেমাস, বাবার মন্দিরেও এখন বাইরে থেকে অনেক লোকজন পুজো দিতে আসে, বেশ ভালোই লাগে। পুজো দেওয়া হয়ে গেছে, এবারে বাড়ির পথে যাওয়া। বাবা চন্দ্রচূড়কে প্রণাম করে নিলাম শেষবারের মতো। আর দেখো কত মানুষ এখনো পুজো করতে আসছে, আর বেশ ভালোই লাগলো পুজো করতে। আর কপালে দেখো টিপ নিয়েছি, মানে ওখানে অনেক লোকজন দাঁড়িয়ে আছে এরকম টিপ দেবার জন্য। আমি আর মেয়ে টিপ নিয়ে নিয়েছি, বর নিতে চাইনি। 10 টাকা 10 টাকা করে 20 টাকায় আমরা নিজেরাই দিয়ে দিয়েছি, উনি কিছু বলেননি। চলো এবার বাড়ি গিয়ে আবার বাড়ির ঠাকুরকে পুজো দিতে হবে। এরকম ধূপ দেখিয়ে এসেছি, কিন্তু বাবা ভোলেনাথকে ঘরে গিয়ে আবার পুজো দেবো। আর রাস্তা জ্যাম থাকার জন্য বর নিয়ে এসে জিমারি কলিয়ারি দিক থেকে, আর তোমাদেরকে কলিয়ারির দেখায়। আর এই আশেপাশে রয়েছে কলিয়ারির সব কোয়ার্টারগুলো, অনেক লোকজন থাকে। আর এখানে দেখবে কত মানুষ পেটের জ্বালায় কয়লা তুলছে, মানে এত এখানে বারণ থাকলেও কয়লা তুলে নিয়ে যাচ্ছে, মানে জীবনের ঝুঁকিতে। কি করবে, পেটের জ্বালা বড় জ্বালা, তাই করে কিছু তো খেতেই হবে। তাই প্রচুর মানুষ এখান থেকে কয়লা তুলছে। আর এই দেখো আমি দাঁড়িয়ে এখান থেকে ভিডিওটা করেছিলাম। আর দেখো কত মানুষ, মেয়ে ছেলে, ছেলে মেয়ে ছেলে সকলে এখানে দেখছি মাথায় মাথায় ঝুড়ি করে কয়লা নিয়ে যাচ্ছে, কয়লা পুড়িয়ে বিক্রি করার ব্যবস্থা করছে। আর এই কয়লা খাদানটা দেখে পুরো মাথা ঘুরে যাওয়ার মতন অবস্থা। চলো তোমরাও দেখতে থেকো, তোমাদেরকেও শেয়ার করছি পুরোটা দেখো।
পড়ে যেতাম।
কতটা ছিল না, অনেকটা কেটে দিই।
সব কয়লা নিয়ে যাচ্ছে বিক্রি করে।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই দৃশ্য দেখিয়ে তোমাদেরকে আবার দেখাবে নতুন এক ব্লগে, কারণ বাড়ি গিয়ে অনেক তাড়া, তাই এখানে ভিডিওটা শেষ করছি। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ।